হ্যালো বন্ধুরা, নমস্কার, welcome to my channel. আমি মনোহর। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব ভারতের গভর্নর, গভর্নর জেনারেল এবং ভাইসরয়ের সম্পর্কে। এটি একটি খুবই গুরুত্বপূর্ণ টপিক যে কোনো গভর্নমেন্ট এক্সামের জন্য। তো তোমরা টপিকটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ডেফিনেটলি যে কোনো গভর্নমেন্ট এক্সামে কমন পাবে। তো চলো, প্রথম কোশ্চেন কি আছে? টোটাল 100 MCQ আছে এবং 100 MCQর মধ্যে কে কতটা পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও টোটাল কোশ্চেনের মধ্যে কতটা তুমি অ্যান্সার পারলে। তো চলো প্রথম কোশ্চেন হচ্ছে বাংলার প্রথম গভর্নর কে ছিলেন? সঠিক উত্তর option A Robert Clive. Very very important question যতগুলো নিয়েছি। রেগুলেটিং অ্যাক্ট 1773 অনুসারে বাংলার প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? সঠিক উত্তর অপশান বি ওয়ারেন হেস্টিংস। কোন গভর্নর জেনারেল দ্বৈত শাসন ব্যবস্থা বাতিল করেন? সঠিক উত্তর অপশান বি ওয়ারেন হেস্টিংস। 1772 সালে প্রত্যেক জেলায় দুটি আদালত, একটি দেওয়ানি ও একটি ফৌজদারি কে স্থাপন করেন? সঠিক উত্তর option B Warren Hastings. Pitt's India Act 1784 কোন গভর্নর জেনারেলের সময়কালে পাস হয়? সঠিক উত্তর অপশান বি ওয়ারেন হেস্টিংস। কোন গভর্নর জেনারেলের বিরুদ্ধে ব্রিটেনে ইমপিচমেন্ট প্রক্রিয়া শুরু হয়েছিল? সঠিক উত্তর অপশান বি ওয়ারেন হেস্টিংস। চিরস্থায়ী বন্দোবস্ত বা পার্মানেন্ট সেটেলমেন্ট কে প্রবর্তন করেন? সঠিক উত্তর option B Lord Cornwallis. Lord Cornwallis কবে চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করেন? সঠিক উত্তর অপশান সি 1793 সালে। 1793 সালে। Very very important. Civil service in India এর জনক কাকে বলা হয়? Very very important question. সঠিক উত্তর অপশান বি লর্ড কর্নওয়ালিসকে। কোন গভর্নর জেনারেল অধীনতামূলক মিত্রতা নীতি প্রবর্তন করেন বা সাবসিডিয়ারি অ্যালায়েন্স? সঠিক উত্তর option B Lord Wellesley. Lord Wellesley কবে অধীনতামূলক মিত্রতা নীতি প্রবর্তন করেন? সঠিক উত্তর অপশান সি 1798 খ্রিস্টাব্দে। কোন ভারতীয় রাজ্য প্রথম অধীনতামূলক মিত্রতা নীতি আওতায় আসে? সঠিক উত্তর অপশান বি হায়দ্রাবাদ। চতুর্থ ইঙ্গ মহীশূর যুদ্ধ 1799 কোন গভর্নর জেনারেলের সময়কালে হয়েছিল? Very very important. সঠিক উত্তর option B Lord Wellesley. Fort William College কে স্থাপন করেন? সঠিক উত্তর অপশান সি লর্ড ওয়েলেসলি।
পিন্ডারিদের দমন করেন কোন গভর্নর জেনারেল? বলো, পিন্ডারিদের দমন করেন কোন গভর্নর জেনারেল? সঠিক উত্তর অপশান বি লর্ড হেস্টিংস প্রথম। চ্যাটার অ্যাক্ট 1833 অনুসারে ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? সঠিক উত্তর option C Lord William Bentinck. সতীদাহ প্রথা কে বাতিল করেন? সঠিক উত্তর option B Lord William Bentinck. সতীদাহ প্রথা কবে বাতিল করা হয়? সঠিক উত্তর অপশান বি 1829 খ্রিস্টাব্দে। ঠগি দস্যুদের দমন করেন কে? সঠিক উত্তর option A Lord William Bentinck বা কর্নেল স্লিম্যানের সাহায্যে। নেক্সট কোশ্চেন, শিক্ষার ক্ষেত্রে ম্যাকলে মিনিট কোন গভর্নর জেনারেলের সময়কালে আসে? সঠিক উত্তর option A Lord William Bentinck. স্বত্ববিলোপ নীতি কে প্রবর্তন করেন? সঠিক উত্তর অপশান সি লর্ড ডালহৌসি। কোন রাজ্য প্রথম স্বত্ববিলোপ নীতি আওতায় আসে? সঠিক উত্তর অপশান বি সাতারা। লর্ড ডালহৌসি কোন সালে ভারতে প্রথম রেলওয়ে লাইন স্থাপন করেন? সঠিক উত্তর অপশান বি 1853 খ্রিস্টাব্দে। ভারতের প্রথম টেলিগ্রাফ লাইন এবং পোস্টাল সিস্টেম কে চালু করেন? সঠিক উত্তর option C Lord Dalhousie. Wood's dispatch, যা ভারতীয় শিক্ষার ম্যাগনা কার্টা নামে পরিচিত, কোন গভর্নর জেনারেলের সময়কালে আসে? সঠিক উত্তর অপশান সি লর্ড ডালহৌসি। 1857 সালের সিপাহী বিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? সঠিক উত্তর option B Lord Canning. Bharat সরকার আইন 1858 অনুসারে ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? সঠিক উত্তর option B Lord Canning. Kolkata, Mumbai এবং মাদ্রাজে বিশ্ববিদ্যালয় কবে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর অপশান বি 1857 সালে। Indian Penal Code কে কার্যকর করেন? সঠিক উত্তর অপশান এ লর্ড ক্যানিং। যতগুলো কোশ্চেন নিয়েছি ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, কোনো না কোনো গভর্নমেন্ট এক্সামে এসছে এগুলো, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, অর্থনৈতিক বিকেন্দ্রীকরণ এর সূচনা করেন কোন ভাইসরয়? সঠিক উত্তর অপশান বি লর্ড মেয়ো।
ভারতের প্রথম জনগণনা বা সেন্সাস কবে হয়েছিল? সঠিক উত্তর অপশান বি 1872 খ্রিস্টাব্দে। দেশীয় সংবাদপত্র আইন কে পাস করেন? সঠিক উত্তর অপশান সি লর্ড লিটন। অস্ত্র আইন বা আর্মস অ্যাক্ট কবে পাস হয়? সঠিক উত্তর অপশান বি 1878 খ্রিস্টাব্দে। ইলবার্ট বিল বিতর্ক কোন ভাইসরয়ের সময়কালে হয়েছিল? সঠিক উত্তর অপশান বি লর্ড রিপন। স্থানীয় স্বায়ত্তশাসনের জনক কাকে বলা হয়? সঠিক উত্তর অপশান বি লর্ড রিপন। ভারতে প্রথম নিয়মিত জনগণনা কবে শুরু হয়? সঠিক উত্তর অপশান বি 1881 খ্রিস্টাব্দে। ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস কোন ভাইসরয়ের সময়কালে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর অপশান বি লর্ড ডাফরিন। বঙ্গভঙ্গ কে ঘোষণা করেন? সঠিক উত্তর অপশান এ লর্ড কার্জন। প্রাচীন স্মৃতিস্তম্ভ সংরক্ষণ আইন কে পাশ করেন? সঠিক উত্তর option A Lord Curzon. Morley Minto সংস্কার কবে পাশ হয়? সঠিক উত্তর অপশান সি 1909 খ্রিস্টাব্দে। ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত হয় কোন ভাইসরয়ের সময়কালে? সঠিক উত্তর অপশান বি লর্ড হার্ডিঞ্জ। জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড কোন ভাইসরয়ের সময়কালে ঘটেছিল? সঠিক উত্তর option B Lord Chelmsford. Rowlatt Act কবে পাশ হয়? সঠিক উত্তর অপশান বি 1919 খ্রিস্টাব্দে। অসহযোগ আন্দোলন কোন ভাইসরয়ের সময়কালে শুরু হয়? সঠিক উত্তর option A Lord Chelmsford. চৌরিচৌরার ঘটনা কোন ভাইসরয়ের সময়কালে ঘটেছিল? সঠিক উত্তর option B Lord Reading. Simon Commission ভারতে কবে আসে? সঠিক উত্তর অপশান বি 1928 খ্রিস্টাব্দে। ডান্ডি মার্চ এবং লবণ সত্যাগ্রহ কোন ভাইসরয়ের সময়কালে হয়েছিল? সঠিক উত্তর option B Lord Irwin. Gandhi Irwin চুক্তি কবে স্বাক্ষরিত হয়? সঠিক উত্তর অপশান বি 1931 খ্রিস্টাব্দে। দ্বিতীয় এবং তৃতীয় গোলটেবিল বৈঠক কোন ভাইসরয়ের সময়কালে হয়েছিল? সঠিক উত্তর অপশান বি লর্ড ওয়েলিংটন।
ভারত সরকার আইন 1935 কোন ভাইসরয়ের সময়কালে পাশ হয়? সঠিক উত্তর option B Lord Wellington. Bharat ছাড়ো আন্দোলন কোন ভাইসরয়ের সময়কালে শুরু হয়? সঠিক উত্তর option B Lord Linlithgow. Cripps Mission ভারতে কবে আসে? সঠিক উত্তর অপশান সি 1942 খ্রিস্টাব্দে। ক্যাবিনেট মিশন ভারতে কবে আসে? সঠিক উত্তর অপশান বি 1946 খ্রিস্টাব্দে। ভারতের শেষ ভাইসরয় কে ছিলেন? সঠিক উত্তর অপশান বি লর্ড মাউন্টব্যাটেন। স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? সঠিক উত্তর অপশান এ লর্ড মাউন্টব্যাটেন। স্বাধীন ভারতের প্রথম ভারতীয় গভর্নর জেনারেল কে ছিলেন? সঠিক উত্তর অপশান বি সি রাজা গোপালাচারী। কোন গভর্নর জেনারেলকে রেনেসাঁস প্রতিষ্ঠাতা বলা হয়? কোন গভর্নর জেনারেলকে রেনেসাঁর প্রতিষ্ঠাতা বলা হয়? সঠিক উত্তর option C Lord William Bentinck. কোন গভর্নর জেনারেলের সময়কালে সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর অপশান বি ওয়ারেন হেস্টিংস। কোন গভর্নর জেনারেল সেবাগ্রাম আশ্রম স্থাপন করেন? সঠিক উত্তর অপশান ডি উপরে কোনোটাই নয়, সেবাগ্রাম আশ্রম মহাত্মা গান্ধী স্থাপন করেন। ঠিক আছে, নেক্সট কোশ্চেন। তোমাদের একটা কথা বলে দিই, যদি কোশ্চেনগুলো এবং ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ভিডিওটাকে লাইক করে নিও, এবং লাইক করার পর হাইপ অপশানটা এলে কিছু হাইপ পাঠিও, আর ভিডিওটাকে বন্ধুদের মধ্যে শেয়ার করো। নেক্সট কোশ্চেন, রাওয়াতওয়ারি বন্দোবস্ত কোন গভর্নর জেনারেলের সময়কালে কার্যকর হয়েছিল? সঠিক উত্তর অপশান বি লর্ড হেস্টিংস প্রথম। লর্ড ডালহৌসির ল্যাপস নীতির ফলস্বরূপ অযোধ্যাকে কবে অধিগ্রহণ করে? বলো। লর্ড ডালহৌসির ডক্টরিন অফ ল্যাপসি নীতির ফলস্বরূপ অযোধ্যাকে কবে অধিগ্রহণ করে? এটা ডক্টরিন অফ ল্যাপসি বা সত্য বিলোপ নীতি।
স্বত্ববিলোপ নীতি মনে রাখবে। সঠিক উত্তর অপশান ডি 1856 খ্রিস্টাব্দে। কোন ভাইসরয়কে ভারতের ঐক্যবদ্ধতার স্থপতি বলা হয়? সঠিক উত্তর option A Lord Canning. Factory Act 1881 কোন ভাইসরয়ের সময়কালে পাস হয়? সঠিক উত্তর option B Lord Ripon. Archaeological Survey of India কে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর অপশান বি লর্ড ক্যানিং। বঙ্গভঙ্গ রদ হয় কোন ভাইসরয়ের সময়কালে? সঠিক উত্তর অপশান সি লর্ড হার্ডিঞ্জ দ্বিতীয়। কোন ভাইসরয়ের সময়কালে মহাত্মা গান্ধী দক্ষিণ আফ্রিকা থেকে ভারতে ফিরে আসেন? সঠিক উত্তর অপশান এ লর্ড হার্ডিঞ্জ দ্বিতীয়। লখনৌ চুক্তি কোন ভাইসরয়ের সময়কালে স্বাক্ষরিত হয়? সঠিক উত্তর option B Lord Chelmsford. Montagu Chelmsford সংস্কার কবে পাস হয়? সঠিক উত্তর অপশান সি 1919 খ্রিস্টাব্দে। স্বরাজ দল কোন ভাইসরয়ের সময়কালে গঠিত হয়? সঠিক উত্তর option B Lord Reading. Communal award কোন ভাইসরয়ের সময়কালে ঘোষণা করা হয়? সঠিক উত্তর অপশান বি লর্ড ওয়েলিংটন। দ্বিতীয় বিশ্বযুদ্ধ কোন ভাইসরয়ের সময়কালে শুরু হয়? সঠিক উত্তর option C Lord Linlithgow. August প্রস্তাব কোন ভাইসরয়ের সময়কালে আসে? সঠিক উত্তর option B Lord Linlithgow. Wavell plan কবে প্রস্তাব করা হয়? সঠিক উত্তর অপশান ডি 1945 খ্রিস্টাব্দে। ভারতীয় স্বাধীনতা আইন 1947 কোন ভাইসরয়ের সময়কালে পাস হয়? সঠিক উত্তর অপশান সি লর্ড মাউন্টব্যাটেন। বাংলার কোন গভর্নরকে বাংলার নেপোলিয়ান বলা হয়? সঠিক উত্তর অপশান এ রবার্ট ক্লাইভ। পুলিশি সংস্কার কে প্রবর্তন করেন? সঠিক উত্তর অপশান এ লর্ড কর্নওয়ালিস। কোন গভর্নর জেনারেলের ফাদার অফ ইন্ডিয়া জার্নালিজম নামে পরিচিত? কোন governor general father of Indian journalism নামে পরিচিত? সঠিক উত্তর অপশান ডি চার্লস মেটকাফ।
মহলওয়ারি বন্দোবস্ত কোন গভর্নর জেনারেলের সময়কালে কার্যকর হয়? সঠিক উত্তর option B Lord William Bentinck. কোন ভাইসরয়ের সময়কালে আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর অপশান ডি লর্ড চেমসফোর্ড 1920। ভারতে রেলের জনক কাকে বলা হয়? সঠিক উত্তর অপশান বি লর্ড ডালহৌসি। কোন গভর্নর জেনারেলের সময়কালে তৃতীয় ইঙ্গো মারাঠা যুদ্ধ সংগঠিত হয়? সঠিক উত্তর অপশান বি লর্ড হেস্টিংস প্রথম। গ্র্যান্ড ট্রাঙ্ক রোড এর পুনর্নির্মাণ ও উন্নতি কে করেন? গ্র্যান্ড ট্রাঙ্ক রোড এর পুনর্নির্মাণ ও উন্নতি কে করেন? সঠিক উত্তর option B Lord Dalhousie. Indian Civil Services Act 1861 কোন ভাইসরয়ের সময়কালে পাস হয়? সঠিক উত্তর option A Lord Canning. Coolie pulley system কে বাতিল করেন? সঠিক উত্তর অপশান ডি লর্ড হার্ডিঞ্জ দ্বিতীয়। কোন ভাইসরয় বেঙ্গালুরুর শহরের বিজ্ঞান ইনস্টিটিউট প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর option A Lord Curzon. Government of India Act 1858 এর সময় ব্রিটেনের প্রধানমন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তর অপশান সি লর্ড ডার্বি। বাংলার প্রথম গভর্নর জেনারেল হিসেবে ওয়ারেন হেস্টিংস কবে দায়িত্ব গ্রহণ করেন? সঠিক উত্তর অপশান সি 1774 খ্রিস্টাব্দে। কোন ভাইসরয়ের সময়কালে রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার লাভ করেন? সঠিক উত্তর অপশান এ লর্ড হার্ডিঞ্জ দ্বিতীয়। কোন গভর্নর জেনারেলের সময়কালে সাঁওতাল বিদ্রোহ সংগঠিত হয়? সঠিক উত্তর option A Lord Dalhousie. Kolkata Corporation Act 1899 K pass করেন? সঠিক উত্তর অপশান বি লর্ড কার্জন। কোন ভাইসরয় প্রথম বিশ্বযুদ্ধ শুরু হওয়ার সময় ভারতে ছিলেন? সঠিক উত্তর অপশান বি লর্ড হার্ডিঞ্জ।
আর্মস অ্যাক্ট এবং দেশীয় সংবাদপত্র আইন বাতিল করেন কে? সঠিক উত্তর option B Lord Ripon. Police commission 1902 কে গঠন করেন? সঠিক উত্তর অপশান সি লর্ড কার্জন। কোন গভর্নর জেনারেলের সময়কালে প্রথম ইঙ্গ বর্মী যুদ্ধ সংগঠিত হয়? সঠিক উত্তর option B Lord Amherst. Next question, ভারতের শেষ গভর্নর জেনারেল কে ছিলেন? সঠিক উত্তর অপশান ডি লর্ড মাউন্টব্যাটেন। কোন গভর্নর জেনারেলের সময়কালে নকশালবাড়ি বিদ্রোহ সংগঠিত হয়? সঠিক উত্তর উপরে কোনোটাই নয়। ঠিক আছে, এখানে প্রশ্নে বলে দিয়েছে এই প্রশ্নটি ভুল, নকশালবাড়ি বিদ্রোহ অনেক পরে হয়। ঠিক আছে, এটা কেটে দাও, কোশ্চেনটাই ভুল আছে। ঠিক আছে, কোশ্চেনটাই ভুল আছে, চলো এটা কেটে দাও। Next question, service commission act 1886 কোন ভাইসরয়ের সময়কালে পাস হয়? সঠিক উত্তর option B Lord Dufferin. Next question, ভারতের ইতিহাসে কোন ভাইসরয়কে সবচেয়ে প্রতিক্রিয়াশীল বলা হয়? সঠিক উত্তর অপশান এ লর্ড লিটন। কোন ভাইসরয়ের সময়কালে মহাত্মা গান্ধী ডান্ডি মার্চ শুরু করেন? সঠিক উত্তর option B Lord Irwin. British ভারতে রেল, টেলিগ্রাফ এবং ডাক ব্যবস্থার উন্নয়নে কোন গভর্নর জেনারেলের প্রধান ভূমিকা ছিল? সঠিক উত্তরটা তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ঠিক আছে, সঠিক উত্তরটা 100 নম্বর কোশ্চেনটা কি হচ্ছে? ব্রিটিশ ভারতের রেল, টেলিগ্রাফ এবং ডাক ব্যবস্থার উন্নয়নে কোন গভর্নর জেনারেল প্রধান ভূমিকা ছিল? এর সঠিক উত্তরটা তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও সঠিক অ্যান্সারটা কি হবে। তোমাদের একটা গুড অ্যানাউন্সমেন্ট, এটা হচ্ছে এনটিপিসি সদ্য শেষ হওয়া Graduate Level CBT 1-এর টোটাল 47 শিফটের আমরা টোটাল জিকে পোর্শনটা সংকলন করেছি। কেউ যদি নিতে ইচ্ছুক অবশ্যই ডেসক্রিপশান বক্সে হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো বা 4AM স্টাডির সঙ্গে যোগাযোগ করতে পারো ওইখান থেকে, ওই লিঙ্ক থেকে। এবং সেম তোমার GD examination, constable GD examination 2025-এর 42 শিফটের অল জিকে পোর্শনটা আমরা সংকলন করেছি। কেউ যদি নিতে ইচ্ছুক অবশ্যই ডিসক্রিপশান বক্সে আমাদের সঙ্গে যোগাযোগ করো। চলো আজকে এই পর্যন্ত, আবার একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। যদি ক্লাসগুলো ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো, আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করো এবং কিছু হাইপ পাঠিও লাইক করার পর। চলো, thank you, Joy Hind.